অনেক দিন পর একটা লং ভিডিও করলাম। আর এখন চলে এসেছি রামকৃষ্ণ আশ্রম। এটা হচ্ছে রামকৃষ্ণের আশ্রম। এই দেখো, ওদিকে সব ফুলের গাছ, এদিকে সব খড় টড় রেখে দিয়েছে। দেখেছো কি সুন্দর একটা মাটির খড়ের ছাউনি। এই দেখো বন্ধুরা, আশ্রমের ভেতরে এসেছি। আর এই দাঁড়াও, আশ্রমটা দেখাই তোমাদের। এই দেখো, এটা হচ্ছে রবার গাছ, লেখা আছে দেখেছো, রবার গাছ। এই দেখো, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে রামকৃষ্ণ মন্দির। চলো এই মন্দিরের ভেতরে যাব। মন্দিরের ভেতরটা ওই দেখা যাচ্ছে দূর থেকে রামকৃষ্ণদেবকে। এই দেখো আশ্রমের আশেপাশে এই সব ফুলের গাছ আছে। এইটা হচ্ছে আশ্রমে বাবাজিরা থাকে। এইগুলো সব খেজুর গাছ। আর এটা কি গাছ? এটা হচ্ছে নারকেল গাছের মতো পাতা, কিন্তু কি গাছ জানি না, নারকেল গাছের মতো পাতা। আর এই দেখো, এই সামনেটা ফাঁকা, কি সুন্দর বাগান। এই দেখো বন্ধুরা, এই বাবা রামকৃষ্ণ, কৃষ্ণ ঠাকুর, বাবা মহাদেব। এটা হচ্ছে মন্দির। মন্দিরের বাইরে কি সুন্দর সব ফুলের গাছ দেখো, কি সুন্দর সুন্দর কত রকমের ফুলের গাছ। আর এগুলো কি গাছ বলো তো, কি দারুণ দেখতে না, কি সুন্দর গাছ গো। দেখো বন্ধুরা, আশ্রমের সামনে হচ্ছে একটা নদী আছে। এই হচ্ছে ওই নদী দূরে দেখা যাচ্ছে, এই নদীটাই যাচ্ছি। আর এগুলো সব ঘন জঙ্গল, সুন্দরবন, সুন্দরবন জঙ্গল, দেখেছো? দেখে নাও, ওই সে দূরে নদীটা। এই দেখো, এই হচ্ছে নদী। নদী এখন শান্ত হয়ে আছে, শীতকাল তো। এই আশ্রমের সামনে এটা হচ্ছে কৈখালি নদী। এই দেখো একটা জাহাজও আছে, দেখেছো? জাহাজটা কত বড়।
দেখো চলে এসেছি নদীতে, নিচে নেমে গেছি। এতক্ষণ রাস্তার ওপরে ছিলাম। কাদা দেখো কিরকম কাদা, কাদা কাদা। আর এই জঙ্গল, এই জঙ্গল, এই দেখো।
লঞ্চ চড়বে নদী নৌকো?
চলো।
ওই দিকটা যেতে হবে।
কোন দিকে?
ওই দিকটা যেতে হবে।
ও, এই সূর্য ডুবে যাচ্ছে, কত লঞ্চ দেখো এখানে।
ওই পাতে যেতে হবে।
সূর্য ডুবে যাচ্ছে। আমরা এই নদীটার ওই পারে যাব, চলো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে লঞ্চ ঘাট। ওই দূরে লঞ্চ দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে লোক বলল যে লঞ্চটা ছাড়বে 1 ঘন্টা পরে, তাই ওপারে আর যাব না, কারণ সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধে হয়ে গেছে, এইবারে বাড়ি চলে যাব। এই গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়ি উঠবো এবার। হ্যাঁ, এই চলে যাচ্ছি বাড়ি। টাটা।
মুখটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মুখটা দেখা যাচ্ছে।
মুখ।